দিন রোজা রাখাটা হচ্ছে মুস্তাহাব, বিশেষ করে 9ই মুহররম এবং 10ই মুহররম। আমি আপনাদের বলছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাজানের রোজা ফরজ হওয়ার আগে 10ই মুহররমের রোজা রাখার নির্দেশ প্রদান করেছিলেন, নিজে রেখেছিলেন। আমি বেঁচে থাকি ইনশাআল্লাহ 9 তারিখে রোজা রাখবো। একে কেন্দ্র করে মুহাদ্দিসিনে কেরাম উল্লেখ করেছেন যে 9 এবং 10 এই দুটো দিন রোজা রাখা হচ্ছে মুস্তাহাব। তার কারণ 10 তারিখে তো রোজা রেখেছিলেনই, আর ফজিলত, আশুরাই মুহররমের ফজিলত মূলত এক বছরের, বিগত এক বছরের যে গুনাহ মাফ হবে যে রোজার মাধ্যমে, সেই রোজাটা হচ্ছে 10ই মুহররম। তার সাথে সাথে 9 মুহররমের রোজা রাখার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইচ্ছা পোষণ করেছিলেন, নিয়াত করেছিলেন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জিনিসটা ভালো তারই নিয়াত করে থাকেন। এজন্য 9 এবং 10ই মুহররম এই দুটো রোজা রাখা মুস্তাহাব। এক্ষণে যদি কারো 9 তারিখে কোনো কারণবশত রোজা রাখা না হয়, তাহলে তিনি শুধু 10ই মুহররম রোজা রাখবেন। ইনশাল্লাহ ওই এক বছর, বিগত এক বছরের গুনাহ মাফের যে সওয়াব আরো বেশি করে রাখতে পারেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফদালুস সিয়ামে বাদা শাহরি রমাদানা শাহরুল্লাহিল মুহাররম। রমাজান মাসের পরে শ্রেষ্ঠতম রোজা হলো আল্লাহর মাস মুহররমের রোজা। তো আল্লাহর মাস মুহররমের রোজা বলতে শুধু আশুরাই মুহররম কিন্তু না, এখানে পুরো মাসটাকে বলা হচ্ছে। সহিহ মুসলিমের হাদিস, অন্যান্য হাদিস গ্রন্থ রয়েছে, এখানে পুরো মাস। তবে প্রশ্ন করতে পারেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাজানের পরে সব থেকে বেশি রোজা রেখেছেন শাবান মাসের রোজা, এ মুহররম মাসে বেশি বেশি রোজা রাখেন না কেন? কেউ এই প্রশ্ন করতে পারে। মুহাদ্দিসিন কেরাম এই প্রশ্ন উত্থাপন করেছেন এবং এর দুটি জবাব দিয়েছেন। এক, যে এই মুহররম মাসের যে এই ফজিলত, যে রমাজান মাসের পরে সবথেকে মর্যাদাপূর্ণ এবং ফজিলতপূর্ণ রোজা হলো এই মুহররম মাসের রোজা। তো এর ফজিলত, এর মাহাত্ম্য এবং মর্যাদা প্রসঙ্গে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবগত হয়েছিলেন। তার জীবনের অন্তিম সময়ে, তার জীবনের শেষকালে, ফলে এই মুহররম মাসে বেশি বেশি রোজা রাখার সম্ভব হয় নাই, তার কারণ শেষে তিনি অবগত হলেন। দুই, যদি আগেই অবগত হয়ে থাকেন তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মাসে ব্যস্ততার কারণে, যে সফরে, যুদ্ধে, বিভিন্ন কাজে ব্যস্ত থাকার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহররম মাসে রোজা রাখার সময় পাননি, কিন্তু এর ফজিলত আপন জায়গাতে অটল। এটা বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। এ দ্বারা প্রতীয়মান হয় যে রমাজান মাসের ফজিল পরে পরেই যে মাসে রোজা রাখলে সব থেকে বেশি নেকি পাওয়া যাবে ফজিলত, আর এই মুহররম মাসের মধ্যে সব থেকে ফজিলতপূর্ণ দিন হলো দুটি। একটু হলো আশুরায়ে মুহররম, 10ই মুহররম, যা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রেখেছিলেন যে দিনে, এবং মুসা আলাইহিস সালাম রোজা রেখেছিলেন যে দিনকে বিজয়ী দিন হিসেবে মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করেছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুসা আলাইহিস সালামের অনুসরণে নিজে রোজা রেখেছিলেন এবং উম্মত বর্গকে রোজা রাখার নির্দেশ প্রদান করেছিলেন। অবশ্য যখন রমাজানের রোজা ফরজ হলো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার দিনের রোজাকে এখতিয়ার করে দিয়েছেন, স্বাধীনতা দিয়েছেন, যার ইচ্ছা হয় রাখবে, যার ইচ্ছা হয় না রাখবে। এত দ্বারা প্রতীয়মান হয় যে আশুরায় মুহররমের 10ই মুহররম কেউ যদি রোজা না রাখে, কেউ যদি রোজা না রাখে তার জন্য পাপ হবে না, কিন্তু সে অনেক অনেক নেকি ও পুণ্য থেকে বঞ্চিত থাকবে। এজন্য আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ যে এই 10ই মুহররম এবং 9ই মুহররম তথা 9 এবং 10 2025-এ তথা 1447 হিজরিতে 2025-এ জুলাইয়ের 5 এবং 6 তারিখ, জুলাইয়ের 5 এবং 6 তারিখ তথা আগামী শনি এবং রবিবার হচ্ছে মুহররম মাসের 9 এবং 10 তারিখ। এজন্য আমরা স্পেশাল ভাবে বিশেষভাবে আগামী শনি এবং রবি, এই জুলাইয়ের সামনে শনি এবং রবি রোজা রাখার ইনশাল্লাহ চেষ্টা করব বিজয়ী দিন হিসেবে, যে আল্লাহ তাআলা এই দিনে 10ই মুহররম ফিরাউন এবং তার স্বৈরাচারী সৈন্যদেরকে ধ্বংস করেছিলেন এবং আল্লাহর প্রতি আল্লাহর প্রেরিত দূত মহাত্মা মহাপুরুষ নবী রাসূল মুসা আলাইহিস সালাম এবং তার সৈন্যদের মুক্তি দিয়েছিলেন। তাই বিজয়ের দিন হিসেবে আমরা ফজিলতপূর্ণ এই দিনে রোজা রাখবো ইনশাআল্লাহ। একটি বিষয় আপনাদের এখানে স্পষ্ট করে দিই যে এই মুহররম মাসের ফজিলত কিন্তু সেই দিন থেকে যেদিন আল্লাহ তাআলা আসমান এবং জমিনকে সৃষ্টি করেছিলেন।
আল্লাহ তাআলা বলেন, ইন্না ইদ্দাতা শুহরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তাআলার নিকটে মাসসমূহের গণনা 12টি আল্লাহ তাআলার কিতাবে তথা আল্লাহ তাআলার বিধানে সেই দিন থেকে যেদিন আল্লাহ তাআলা আসমান সমূহ এবং পৃথিবীকে সৃষ্টি করেছেন। আল্লাহ বলছেন তার মধ্যে থেকে 4টি মাস পবিত্র মাস, তার মধ্য থেকে 4টি মাস উল্লেখ করছেন। এই 4টি মাস প্রসঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন যে এই 4টি মাস হলো যুলকাদা, যুলহিজ্জা, মুহাররম এবং রজব। শেষের দিক থেকে পরস্পর 3টি মাস খুব ভালোভাবে জেনে রাখবেন। আরবি মাসের শেষের 2 মাস এবং আরবি মাসের প্রথম মাস, আরবি বছরের প্রথম মাস এবং শেষের 2 মাস, এই 3 মাস যুলকাদা, যুলহিজ্জা, মুহাররম ধারাবাহিকভাবে শেষের 2 মাস থেকে মাস হলো রজব মাস। তাহলে গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ মাস আমরা কি কি পেলাম? যুলকাদা, যুলহিজ্জা, মুহাররম, রজব। আর কোরআন যখন অবতীর্ণ হলো, তখন আপনার এই রমাদান মাসের মাহাত্ম্য এবং ফজিলত বর্ণিত হলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবী এবং রাসূল হওয়ার আগে পর্যন্ত এই 4টি মাসেরই গুরুত্ব ছিল, যুলকাদা, যুলহিজ্জা, মুহাররম এবং রজব। রমাদান মাসের ফজিলত, মাহাত্ম্য এবং মর্যাদা বিশেষভাবে উল্লেখিত হয়েছে যে এই রমাদান মাসে আল্লাহ তাআলা পবিত্র কোরআনকে অবতীর্ণ করেছেন। এজন্য তাহলে শাবান মাসের এত গুরুত্ব কিন্তু কোনো হাদিসে উল্লেখ নেই। এটা স্বতন্ত্র ব্যাপার যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদান মাসের পরে সব
রমাদান মাসের পরে শ্রেষ্ঠতম
রাখা হলো আল্লাহর মাস মুহাররমে। অতএব এই মুহররম মাসে আপনারা বেশি বেশি করে রোজা পালন করতে পারেন। কথা শেষ করছি। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ, আমি আপনাদেরকে বলছিলাম যে শোক পালনের বিষয়টা, আসলে শোক পালন পুরুষদের জন্য যেটা একদিন বললাম, আসলে এখানে শোক না বলে আমরা দুঃখ দুঃখ বলা যেতে পারে। তার কারণ পুরুষদের জন্য শোক পালন বৈধ নয়, তার জন্য শোক পালন বৈধ, বৈধ, তার জন্য শোক পালন বৈধ 3 দিন পর্যন্ত, 3 দিনের বেশি নয়। অবশ্য স্ত্রীর জন্য শোক পালন ওয়াজিব একমাত্র স্বামীর জন্য, আর তা হলো 4 মাস 10 দিন। স্বামী যদি ইন্তেকাল করে তাহলে তখন 4 মাস 10 দিন স্ত্রীকে শোক পালন করতে হবে।
তখন 4 মাস 10 দিন স্ত্রীকে শোক পালন করতে হবে। আর সাধারণ আত্মীয় বা অনাত্মীয় কেউ যদি মৃত্যুবরণ করে তাহলে সেই ক্ষেত্রে এটা স্পষ্ট। সুতরাং আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা মিন্না মান লাতামাল খুদুদা ওয়া শাক্কাল জুয়ুবা ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া, সেই ব্যক্তি আমাদের দলভুক্ত নয় যে গালে থাপ্পড় মারে এবং জামার বক্ষ ছিন্ন করে এবং জাহেলিয়াতের দাবির নেই দাবি করে, চিৎকার চেঁচামেচি করে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বললেন যে যে এই কাজগুলো করবে সে আমাদের দলভুক্ত নয়। মুহররমের নামে আজকে এই অপসংস্কৃতি যা ইসলামে নিষিদ্ধ এবং হারাম তাই আমাদের সমাজে চলছে। আল্লাহ তাআলা তা থেকে আমাদের বিরত থাকার তৌফিক দান করেন, আমিন। কথা এই জায়গাতেই শেষ করে দিচ্ছি। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ও ভগিনীগণ, শুধু এই কথা বলে যে 10ই মুহররমকে কেন্দ্র করে আপনার 10ই মুহররমের রোজা এবং 9ই মুহররমের রোজা, 9 এবং 10ই মুহররমের রোজা, আর বললাম যে সার্বিকভাবে আপনি সাধারণভাবে মুহররম মাসে আরো একাধিক রোজা রাখতে পারেন। এতদ ব্যতীত 10ই মুহররমকে কেন্দ্র করে যা কিছু আমাদের সমাজে প্রচলিত আছে অথবা শরীয়তের নাম নিয়ে বর্ণনা করা হয়ে থাকে তা বিশুদ্ধ নয়, তা জয়ীব এবং জাল এবং ভিত্তিহীন। আল্লাহ তাআলা তা থেকে আমাদের বিরত থাকার তৌফিক দান করেন, আমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়াল মুসলিমিন। সুবহানাকাল্লাহুম্মা, সুবহানাকাল্লাহুম্মা।